তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Kolkata fishing video তরফ থেকে সবাইকে স্বাগত। চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। সেটি হচ্ছে আমতলার যে মাতিন্দার ঝিল আজকে ওপেনিং হওয়ার কথা ছিল, আজকে আমরা চলে এসেছি। ধরুন এখন 12টা বাজে সময়। তো অনেক শিকারি দেখতে পেয়েছি উঠে গেছে, আর যারা ওঠেনি তাদের না। তো চলুন তো আমরা দেখে আসি। তো পুকুরটা আমরা একটু ডান সাইড থেকে আমরা ভিডিও নেওয়া শুরু করব। দেখুন পুকুরে ওই যে শিকারীরা মাছ খেলাচ্ছে অলরেডি, ওপার দেখতে পাচ্ছি। আর এপারে অনেক শিকারি বসে আছে। আমরা এসেই কিন্তু একটা বড় মাছ তোলা দেখলাম। দেখে আসি কার নেটে কীরকম মাছ ধরলো। এখন সময় হয়তো দুপুর 12টা, তো সারাদিন পড়ে রইলো। তো আমরা দেখে আসি কার কী রেজাল্ট হলো। তো বন্ধুরা আমরা এক পা দু পা করতে করতে কিন্তু এই পাড়ে চলে এলাম। আমরা পুরো প্রথম শুরু করব।
কলিং এর কথা হয়ে গেল। 16 নম্বর সিট থেকে আজকে আমরা স্টার্ট করছি। এখন বাজে 12:30। দাদাদের একটু মাছটা দেখে নেবো।
দাদা একটু মাছটা দেখো দাদা, নেটটা।
কোন দিকে মাছ, কোন দিকে? ওই দিকে একটু সিটে
তো 12:30 বাজে, 16 নম্বর সিটে কী মাছ ধরলো আমরা দেখে নেবো। এই দিক দিয়ে এইদিকে তোলো, তাহলে আলোটা ভালো পাবে। এইদিকে তোলো, এইদিকে তোলো।
একটা মাত্র ব্রিগেড, একটা ব্রিগেড রয়েছে।
একটি ব্রিগেড 16 নম্বরে কোনো সিটে। তো এদিকে একটা 15 নম্বর সিট দেখতে পাচ্ছি উঠে চলে গেছে। যারা কথা ছিল যে যারা মাছ ধরবে না তারা চলে যাবে।
14 নম্বর সিট বলছে দাদাদের এখনো মাছ হয়নি।
14 নম্বর সিটে কিছুই হয়নি তাই বলছে। আচ্ছা এই 13 নম্বর সিটে দেখুন অনেক ভিড়, সব তারা নিশ্চয়ই লোকাল লোক। আমরা একটু দেখে নেবো কটা কি মাছ ধরলো। চাচা টোপ ফেলছে, একটু দেখে নিই। সুন্দর একটা থ্রো করলো,
মাছের গালে কত উঠেছে দেখে নি।
খুব সুন্দর।
একটা সিলভার একটা কাতলা, সাইজটা একটু দেখে নি।
দাদা একটু এইদিকে নিয়ে এসো না।
সিলভারটা সাইজ আছে একটু কেজির উপরে, কাতলাটা কেজির নিচে, ওই কেজি বা কেজির নিচে। ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ওকে দাদা।
13 নম্বর সিট, দুটো মাছ
কিন্তু এত লোক কেন? সব লোকাল লোক, লোকাল শিকারি নাকি? ওই জন্য অত লোক।
নম্বর সিটের
ওই দু একটা হয়েছে ওখানে আছে, দেখে নাও।
এই 12 নম্বর সিটে মাথা নাড়িয়েছে, তার মানে কয়েকটা হয়েছে। তাহলে একটু দেখে আসি, চলুন তো।
হয়েছে হয়েছে, ওখানে 8.5 কিলো ওয়েটের একটা মাছ ধরেছি।
12 নম্বর। আচ্ছা,
চলো, কেউ আছে একটু দেখানোর? ওই তো আছে
না না, ওই
একজন।
আমার বাড়ি ব্যারাকপুর।
এদিকে আসো ওই বন্ধু,
আচ্ছা, এটা হচ্ছে 12 নম্বর সিটে তিনটে রূপচাঁদ, দুটো কাতলা, একটা ব্ল্যাক কাপ।
দেখো সব দুটো কাতলা, তিনটে রূপচাঁদ, একটা ব্ল্যাক কাপ।
বাহ, এই শিকারিকে দেখছেন, ইনি আমাদের মাছ দেখালেন। এখন বাজে 12:35।
কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, 12:35 টাইমে।
বসে পড়ো, একটু সামনে বসে পড়ো।
শিকারির নাম কি? আচ্ছা
আমার পিছনে দাঁড়াও কাকা, এই পাশে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে দাঁড়াও।
কাকা এবার তাকাও।
কাকা ক কেজি হবে এটা?
এই একটা
কখন ধরলে? সকাল সকাল নাকি? ওই 1-1.5 ঘন্টা আগে, তার মানে 10টা 11টার দিকে। ব্ল্যাক কাপ একটু ঢুকলাম, একটু ঢুকলাম। ওকে কাকা রেখে দাও। ঠিক আছে কাকা দিয়ে দাও। দাদা 12টা 35 বাজে এখন, সকাল থেকে কি রেজাল্ট?
একটু দেখে আসি কিরকম রেজাল্ট।
কটা হলো?
তিনটে হয়েছে।
কাতলাই?
তিনটে হয়েছে।
হ্যাঁ, না দুটো রূপচাঁদ একটা কাতলা।
আচ্ছা ওই যে জাল ওদিকে, তাই তো?
কাকা একটু দেখাবে কাকা আমাদের?
ওদিক থেকে দেখে আসি। আচ্ছা দুটো রূপচাঁদ তো দেখতেই পাচ্ছি ওখান থেকে।
কাকার আগে চলে যাচ্ছিল, কিন্তু কাকাদের যেতে
কাকা দু হাত দিয়ে তোলো তো একবার, হাতে ধরো তো কাকা,
একটা হাতে ধরো তো তো।
কাকা কাকা কি করছে কাকা?
10 নম্বর সিটে
কাকা এইদিকে দেখো, কাকা এইদিকে দেখো, চওড়া করো, চওড়া করো, চওড়া করো।
ভারী কাকা
বন্ধুরা সিট কিন্তু ফুল ছিল, দেখুন এখানে 8 নম্বর উঠে গেছে, আর ওদিকে 7 নম্বর উঠে গেছে, 6 নম্বর উঠে গেছে, 5 নম্বর উঠে গেছে। বলেছিল যে যারা মাছ ধরবেন, যদি মাছ না খায় টাকা ফেরত দেবে, চলে যাবে। তো সেটাই হয়েছে। যারা যারা সকাল 9টার মধ্যে মাছ ধরতে পারেনি, যাদের ইচ্ছা হয়নি তারা চলে গেছে, বসে না। যারা বসেছে তাদের পুরো টাকা দিয়েই বসেছে। তো আমরা একটু রেজাল্টটা দেখে নিই পুকুরের। দাদা কেমন আছে দাদা?
কাকাজের টোপটা মনে হচ্ছে, কাকার টোপটা
রেজাল্ট কি?
আসো দিকে একদম দেখো না, যেগুলো একদম দেখো।
সব ইউটিউবাররা ভিডিও করছে।
দাঁড়া দাঁড়া একবার নিয়ে নি। কটা হয়েছে মাছ?
তিনটে
তিনটে। তিনটে কি মাছ?
ওই দুটো বিঘের একটা ইয়ে
রূপচাঁদা। ও এ চলে গেলে কেন তোমরা? এ বন্ধু, আরে তোমরা ফেলে দিলে কেন মাছটা? আমি ছিলাম না দেশে। এ কাকা একটু তোলো, কাকা একটু তোলো, আমি তুলতে পারিনি। কাকা একটু তোলো, একটু জাগাও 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 জাগাও, একটু জাগাও, একটু জাগাও, একটু নিয়ে আসো। এই ওই পায়ের এখানে রাখো না। এই যে কোনো সিটে দেখাও, দেখাও, দেখতে পাচ্ছি না গো। বাহ, ভালো সাইজের কাতলা তো কোনেই খেয়ে বসে আছে। মৃগেল কাতলা। এটা কি ইয়ে? রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এবার চেষ্টা করব ওপার যাওয়ার। তো এপার কি রেজাল্ট হলো দেখুন, সব দাদারাই দেখছে আর কি, পাড়ার ছেলেপেলেরা বেশিরভাগ, আর দূরের লোকও আছে। তো চলুন আমরা ওপার এখন যাব। এই পুকুরে কিন্তু আরেকটি পুকুর আছে, পুকুর মালিকের এপার, এটা পরে পাশ দেবে যত সম্ভব। আর আজকে কি রেজাল্ট হলো ওপার সেটাও দেখে নেবো, সঙ্গে থাকুন। পরপর দুটো মাছ খেয়েছে, একটু দেখে আসি তো। একটা দূরে আছে, একটা কাছে আছে, একটা নেট ল্যান্ডিং করছে।
তুমি এসো এসো এসো।
কাকা কাকা কাকা, এই কাতলা।
ল্যান্ডিং মারবো। দেখো দাদাদের ল্যান্ডিং ডালাও।
আর একটা মাছ খেলাচ্ছে কিন্তু। এ দীপ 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 দীপ, এ বন্ধু, এ জিও কাকা, তোমরা মাছ খেলানোর ভিডিও করছো না? তাহলে আমি একটু খেলানোর ভিডিও করি। গা দারুণ দারুণ, হেভি সুন্দর একটা সাইজ উঠলো। এ কাকা, এ তোমাদের কি একই সিটে হলো পরপর দুটো একই সিটে? ও একই সঙ্গে খেয়ে গেছে দুটো মাছ। চাচার আনন্দ দেখু, ওই দুটো ল্যান্ডিং।
দুটো ল্যান্ডিং এ দুটো মাছ।
দেখো দেখো ছিপ দেখো।
টাকা জানেন তো আমার তো।
কাকা কি কি দিয়ে তৈরি হয়েছে টোপটা গো?
কাকা সিগারেট বলবে না। কাকা ফের টোপ বানাতে বসে গেছে অলরেডি।
দু হাতে ধরো না, হ্যাঁ আদর করে একটু উঁচু করো, মাথা তোমার মুখ আসছে না।
ছোট বলে উঁচু হয় না,
হ্যাঁ ছোট থেকেই বড় হবে।
ছোট হতে হতে বড় হয়ে যাবে কিন্তু। Good shot. চলো পর পর ডবল মাছ। মাছ খেয়েছে এবারে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কাকার মাছ খেয়েছে।
এটা নিয়ে চলে গেছে।
যা খুলে থেকে আমরা এপারেই চলে এলাম। এপার
কাকা জালি নেই।
তো কাকা মাছ হয়েছে? মাছ হয়নি একটাও? সে কি? কত নম্বর সিট আপনার?
28 নম্বর সিট।
28 নম্বর সিট।
28, 29, 30 সব চলে গেছে।
সব চলে গেছে।
29, 30 চলে গেছে, 28 থেকে স্টার্ট করছি।
হ্যাঁ 28 নম্বর মাছ হয়নি। তার মাছ হয়নি যখন নেট নেট মানে জলে নাই বলে আর কি দেখাবো বন্ধুরা। কাকা 27 নম্বরে মাছ হয়েছে আপনাদের? একটা টানও হয়নি?
27 নম্বরও মাছ হয়নি,
27 নম্বরও মাছ হয়নি।
একটাও টান হয়নি।
এই যে একটা ভিআইপি সিট, ভিআইপি সিটে কী হলো একটু দেখে নিই।
চলে এসেছে ওর ভিআইপি সিট।
পুরো ভিটাভিটি হয় না তো
ভিআইপি মানুষ
ভিআইপি সিটে ভিআইপি শিকারিতে দেখে নিন একটু, বাকি সব ওখানে
একটা খুলে
একটা খুলে ফেলেছো?
পিছনে বসে।
ইস কি দুঃখ। একটা
আচ্ছা একটু মাছটা দেখবো, যা আছে তাই দেখে নেবো।
এই যে টাক কাকার খেয়েছে, চলো টাক কাকার খেয়েছে, চলো আমরা দেখেছি, আমরা দেখেছি।
আসছি আসছি আসছি।
দাঁড়া ওই মাছটা তুলে আসি।
আমার মামার ভিডিওটা ভালো করে করলাম।
ভিআইপি সিটের মাছ, ভিআইপি টোপ গেল কিন্তু।
ভিআইপি টোপ চলে গেল, ভিআইপি জায়গায়।
এবার কিন্তু ভিআইপি মাছ খাবে। আচ্ছা ভিআইপি মাছটা কিরকম দেখতে হয়? নাম কি তার?
মৃগেল মাছ ছিল,
এ ভিআইপি মাছ বলে মির্গেল।
মাছ।
কি হচ্ছে বলো তো, একটা তুলে যাওয়ার
এই যে আমরা ভিআইপি সিটের মাছ দেখতে পাচ্ছি, ভিআইপি মাছ, মৃগেল মাছটা নাকি ভিআইপি মাছ, ভিআইপি সিটের ভিআইপি মাছ।
একটা কেজি, হ্যাঁ কেজি দেড়েকের হবে মৃগেলটা।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
একটা ছোটো সিলভার, ঠিক আছে নামিয়ে দে। কেজি দেড়েকের হবে না, ওর থেকে ছোটোই হবে, কেজি 1200 হবে মৃগেলটা।
তো ভিআইপি সিটের আমরা দেখালাম। আর এবার 25 নম্বর সিট কিন্তু উঠে গেছে ফাঁকা। কাকা 24 নম্বর সিটে মাছ হয়েছে কি দাদা?
না দাদা, মাছ হয়নি।
মাছ খাচ্ছে
দাদা একটু মাছ দেখবো আমরা।
এইটা হচ্ছে দাদার সিট, এইটা দাদার সিট, এই সিটটা দাদা।
দাদা কটা কি হলো?
হয়েছে মাছ হয়েছে।
হয়েছে, দারুণ হয়েছে, মানে হয়েছে মানে দেখা হবে আর।
23 নম্বর সিট, তাই তো?
চলো দেখো।
23 নম্বর সিটের মাছ দেখে নিচ্ছি।
এ বন্ধু খ্যাচ হয়েছে, খ্যাচ হয়েছে, খ্যাচ হয়েছে, খ্যাচ হয়েছে, কিন্তু আছে কিনা জানি না।
হয়ে গেছে। এত লোকের বীজ খেলা। আচ্ছা, একটা বড় কাতলা আছে, বাকি পাঙাশ 1 2 3, 1 2 3 4 5, 5টা কাতলা, আর পাঙাশ আছে দুটো।
একটু কাতলাটাকে টেনে বার করো না,
না না, রূপচাঁদা,
রূপচাঁদ।
দুটো দুটো রূপচাঁদ, রূপচাঁদ দুটো আছে।
না পাঙাশ না, রূপচাঁদা। হ্যাঁ
কাতলাটাকে বার করে একটু দুজনে ধরো, দুজনে মিলে ধরো একসঙ্গে,
কাতলা বের করো, এই সাইডে চলে আসো, পুকুরের থেকে এদিকে চলে আসো, এদিকে চলে আসো
দুটো রূপচাঁদ।
দুজনে ধরো, দুজনে মিলে ধরো, দুজনে ধরো,
আরেকজন ধরো,
দাদা, একটু ওইদিকে, ওইদিকে যাবো না। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, সুন্দর।
দাঁড়াও
একটু উঁচু করো, একটু উঁচু করো মাছটাকে, কাছাকাছি যাও, কাছাকাছি যাও, ফাঁকা হবে একটু।
দাঁড়াও,
ও
একটু লেজটাকে ফাঁকা করো তো, লেজটাকে যাতে বোঝা যায়। হ্যাঁ দাঁড়া,
উত্তর গৌরীপুর, তাই তো?
বন্ধুরা এখন কিন্তু 1:30 বাজে, খিদে পেটে যদি মাংসের গন্ধ পেটে আসে কেমন লাগে বলুন? পুকুর বাড়ি রান্না হচ্ছে সুন্দর, একদম দারুণ দারুণ আইটেম, একদম বাড়ির থেকে নিয়ে এসছে।
সকালে কিন্তু চিকেন কষা খেয়েছে,
এই একদম দেখুন দাদাদের সিট খুব সুন্দর।
সকালেও এক চোট খাওয়া হয়েছে চিকেন।
ঠিক আছে
এদিকটা এসো না, হ্যাঁ তোল পুরো এখানে নিয়ে আয় কচি।
22 নম্বর সিট,
দেখি,
একটা সিলভার, দুটো কাতলা, ছোট ছোট কাতলা।
একটা সিলভার, দুটো ছোটো ছোটো কাতলা।
ঠিক আছে, 22 নম্বর সিট।
গুড, ফেলে দাও, দাও ওখান থেকে দিয়ে দাও, জল দিয়ে দাও।
আচ্ছা, একবার 21 নম্বর সিটটাও দেখে নি পাশেই।
তাও এলেন, জালটা দেখান, যা পেয়েছেন দেখবো আমরা। দাঁড়ান দাঁড়ান, আপনি ছেড়ে দিন, আমাদের লোক আছে। দাদা দাদা দেখেন,
একটা কাতলা,
একটা কালো কাতলা, কালো কাতলাই পছন্দ করলেন আপনি মাস্টারমশাই।
কেজির মাছ চলে এসেছে।
দাদাদের কত নম্বর সিট? 20 নম্বর।
20 নম্বর সিটের খবর কি, মাছ হয়েছে না একদমই হয়নি?
এর
টান হয়েছে, খুলে যাবে, মুখ
মাছ তো খাচ্ছে না,
পুকুর মালিককে একটু বলো কি সিদ্ধান্ত নেয়।
খুলে গেছে।
পুকুর মালিককে আমরা তরফেই বলবো যে
সে তো পুকুর মালিক বলবে, আমরা জানাচ্ছি। এই যে টাক করে লোকটা, এনারা কিন্তু টাক কাকাই বলি আমরা, ঠিক আছে। অনেক দূরের থেকে কিন্তু এই বয়সে মাছ ধরতে চলে এসছে। এখন কটা কি রেজাল্ট কি সেটা তো জানবো। কি মাছ হলো, কত বড় মাছটা?
ওই নেটে আছে।
ও তাহলে নেটে আছে একটা রূপচাঁদা, একটা সিলভার।
18 নম্বর
তো আর কি দেখাবো বন্ধুরা, দেখি আর কি দেখানো যায়।
দাদা কি 17 নম্বর সিট মাছ হয়েছে না হয়নি?
দেখুন বন্ধুরা, একদম লাস্ট সিট।
17 নম্বর সিট।
দাদা মাছ হয়েছে? কটা কি হয়েছে?
দুটো কাতলা একটা সিলভার, 17 নম্বর সিট।
এই যে দাদা একটু তোলো না দেখি,
দুজনের মাছটা দেখে নি, 18 আর 17 পরপর দুটো পাশাপাশি আছে, একটু দেখে নি।
ওই উপরে তোলো, একদম উপরে তুলে দাও, পায়ের ধারে রাখো।
দুটো কাতলা একটা সিলভার, এটা মানে 17 নম্বর সিটের।
17 নম্বর সিটের মাছ দাও।
নামিয়ে দিন,
দাদা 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 আসো। ও দাঁড়িয়ে যাচ্ছে কেন মাঝে মাঝে?
এই যে আমাদের সেই সুবিখ্যাত
ব্রেক লেগে যাচ্ছে। আর ওইটা হচ্ছে টাকাকার মাছ, 18 নম্বর সিট, মুগলামের জাল।
ওই যে 18 নম্বর, ওই যে বললাম না, একটা বয়স্ক লোক, টাকলা কাকা, অনেক দূরের থেকে কষ্ট করে এসছে, সে তার নেটটা একটু দেখে নিচ্ছে।
একটা রূপচাঁদ একটা সিলভার।
এই যে কাকাও একটা পদ্মা
ঠিক আছে, এটা 18 নম্বর সিট।
কাকা কাকা
ইলিশ ধরেছে, আর একটা
জঙ্গল পেরিয়ে এপার চলে আসলাম। মাছটা মাছের পিছন পিছন কিন্তু আমরা যাচ্ছি।
হ্যাঁ
সিলভার খেয়েছি ওই যে,
রিপিট গেলেই বিপদ।
ভালো সাইজের, এরকম দু একটা খেলে তা তো আনন্দ লাগে,
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ চকধীর, দক্ষিণ গৌরীপুর মতিনের ঝিলে। আর আমাদের সামনে রয়েছেন হালিমদা। তো হালিমদা থেকে আজকের এই পুকুরের ডিসিশন সম্পর্কে একটু শুনে নেবো। তো আজকে হালিমদার ডিসিশন কি হলো?
আজকে সব সিট ফুলই ছিল, আজকে সিট পুরো ফুলই ছিল।
দাদা ক্যামেরার দিকে তাকিয়ে।
কিছু 10টার সময় কিছু লোক মাছ পেয়েছে, অল্প কিছু পেয়েছিল, তারা বললো আমাদের মাছ মানে ভালো হচ্ছে না, তারা চলে গিয়েছে। তো তাই জন্য তাদের পয়সা রিটার্ন করে দিয়েছি আমি।
আচ্ছা, পুরো টাকাই ফেরত হয়েছে।
হ্যাঁ, তারপরেতে যারা আছে তারা মাছ ভালো ধরেছে, মাছ ভালোই ধরছে, আর বা ধরছে বড় মাছও ধরেছে, পাল্লার উপরের মাছ ধরেছে, আরও কাতলা মাছ মুখ করা শুরু করেছে, মানে নেক্সট গেমে তো আরও ভালো মাছ খাবে।
আচ্ছা, যারা বসেছে তাদের ডিসিশনটা কি সেমই থাকছে, মানে 3000 টাকা করে তারা বসছে?
হ্যাঁ, 3000 টাকা করে বসেছে তারা।
আচ্ছা, আর আগামী দিনে মানে হালিমদা, আগামী দিনে ডিসিশন কি থাকছে যদি মাছ না খায় বা সেক্ষেত্রে কি ডিসিশন থাকছে?
আগামী দিনে যদি ডিসিশন এই যে আমি আগেরবারে বলেছিলাম যে 10টার মধ্যে মাছ না খেলে উঠে যাবে, যেমন পয়সা ফেরত দিয়েছিলাম, তো এবারেতে আসবে আপনারা এসে মাছ ধরবেন, যদি না হয় আমি পরের গেমে ফেলাবার চেষ্টা করবো।
আচ্ছা, মানে ইনকেস যদি
মানে একটা ডিসিশন রাখছেন আর কি।
হ্যাঁ, ডিসিশন রাখছি, আমি ডিসিশন রাখছি।
ডিসিশন থাকছে।
আর আমার পুকুরে মাছ প্রচুর আছে, কাতলা মাছ মুখ করা শুরু করেছে। কেন আজকে মনে হচ্ছে যতটা যে চারিদিক দিয়ে টোপ পড়েছে, মাছ একটা ভয় খেয়েছে, তো ভয় খাওয়ার কারণে মাছটা একটু মানে মুখ করা কম করেছে, কারণ প্রচুর পরিমাণে মাছ দেওয়া আছে।
আচ্ছা
কাতলা মাছ যে মানে কি বলবো, অতুলনীয় মাছ দিয়েছি।
আচ্ছা হালিমদা, আরেকটা ব্যাপার, সাপ্তাহিক কোন কোন বারগুলো চলছে এরপরে?
বৃহস্পতিবার রবিবার, বৃহস্পতিবার রবিবার, হ্যাঁ তাই তাই থাকবে,
বৃহস্পতিবার আর রবিবার করে। পাশের মূল্য যা যা ছিল তাই থাকছে, 3000
3000 টাকাই থাকবে।
3000 টাকা থাকবে।
আর ওটা কি লটারি হবে?
টাকাই থাকছে।
লটারি যদি আমার লটারি করবো, লটারি না হলে সিটের কিছু সিটে মাছ বেশি খাচ্ছে, সেটা নিয়ে একটা গন্ডগোল হতে পারে,
লটারিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই
আচ্ছা।
সেই কারণে।
আর একটা মাছ খেয়েছে অলরেডি ওই ওখানটায়। তো ঠিক আছে, হালিমদাকে অনেক ধন্যবাদ। এরপরে যদি আপনাদের বন্ধুরা কিছু যদি জানার থাকে তাহলে পুকুর হালিমদার নাম্বার দেওয়া থাকছে, তো তাদের সঙ্গে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা বেশি বড় করছি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। আর টাটা সবাইকে, ধন্যবাদ।
পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, তো মাছটা কেন খেলো না বুঝতে পারছি না। কারণ হচ্ছে এটাই যে আমার মনে হচ্ছে যে মানে শিকারিরা প্রচুর পরিমাণে মশলা করে ফেলেছে, মশলার কারণে মাছটা অল্প খেলো। তো এই জন্যই বলছি যে মশলা আমি নেক্সট বারেতে মশলা পুরোপুরি একদম বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিলে মাছটা আশা করি বেশি খাবে, বেশি বেশি মানে প্রচুর বেশি খাবে।
সিলভার মনে হয়।
আবার একটা মাছ খেয়েছে।
সিলভার না,
ভেসে ভেসে আসলো তো ওই জন্যই মনে হলো।
সিলভার মাছটা তো আগে ছিল, বুঝতে পেরেছো?
মাছটা পুরো ওখান থেকে ভেসে ভেসে আসলো, আমার সেই জন্যই মনে হলো ভেসে ভেসে আসছে, হয়তো সিলভার হতেও হতে পারে। না,
না, কাতলা,
কাতলা।
কাতলা, ছোটো কাতলা।
ছোটো কাতলা।